এই ওয়েব পেজে আপনি এই পোর্টালটা খুলতে পারবেন, Training Management Portal. এখানে আপনাকে feedback করতে হবে। আমি বাকি বিষয়গুলো নিয়ে বলেছি, এখন শুধু feedback নিয়েই বলবো। feedback আধার অথেন্টিকেশনটা কিভাবে করবেন। তাহলে দেখুন, এখানে প্রথমেই আপনি চলে যাবেন log in as trainee. Log ইনে নয়, লগ ইনটা আমাদের admin, course designer, course coordinator, আমরা যে কাজগুলো এই পোর্টালে করে থাকি আমাদের হুগলি জেলার পুরো। আপনি আপনার কাজ হচ্ছে এই লগ ইন অ্যাজ ট্রেনি, এই ট্রেনিতে গেলেন। এই লগ ইন অ্যাজ ট্রেনিতে যাওয়ার পর দেখুন log in as trainee, mobile number, net কি হলো? হ্যাঁ, এখানে মোবাইল নাম্বারটা লিখতে হবে। ক্লিয়ার, পরিষ্কার তো?
আচ্ছা।
trainingonline.gov.in পেজটা খুলে গেল। পেজটা খুলে যাওয়ার পর আপনি কোথায় যাচ্ছেন? Log in as trainee. এলো কি? Log in as trainee, mobile number দিবেন, মন ভালো করে দেখে নিন, মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করে দিন। স্টেপ পরপর স্টেপ ওয়াইজে দেখে নিন, আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে,
আচ্ছা,
আপনার ফোনে একটা ওটিপি যাবে। দেখুন 844500, 844500, এই 844500,
একে জিরো হবে।
844500,
500, হ্যাঁ, একে জিরো পয়েন্ট হয়ে গেছে ওটা স্যার, কি পয়েন্ট হয়ে গেছে, জিরো দিন।
ওই ডিলিট করো, ওটা কি পয়েন্ট পড়েছে নাকি?
844500
44500।
দেওয়ার পরে সাবমিট করবেন। এটা কিন্তু দেখুন 1 মিনিট এটা স্থায়িত্ব, 1 মিনিটের মধ্যে যদি ওটিপিটা না বসাতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা ডিসকানেক্ট হয়ে যাবে।
হয়ে গেল।
তাহলে খোলার পরে ফোন নাম্বার দেওয়ার পরে আপনার দেখুন একটা পেজ খুলে এসছে। আমার এই পেজটায় এবারে আসবে আধার অথেন্টিকেশান। এই আধার অথেন্টিকেশান হচ্ছে আপনার আধার নাম্বারটা দেবেন, আপনার আধার নাম্বারটা দিলে আপনার আবার একটা ওই আধার লিঙ্ক যে ফোনটা আছে সেই ফোনে আর একটা ওটিপি যাবে।
হ্যাঁ, ওটিপি আসবে। আচ্ছা,
ওই ওটিপিটা আপনি বসালে পরে আপনার এই পেজটা খুলে আসবে। আপনাদের দিয়েও আমি দেখিয়ে দেবো, বোঝাতে পারলাম কি?
ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারলাম।
আধার লিঙ্ক ফোন নাম্বারে মেসেজ যাবে, ওই ফোনটা আপনি কাছে রাখতে হবে, যে ওটিপিটা যাবে বসানোর পর আপনার এই পেজটা খুলে আসবে। এই পেজটা আসার পরে আপনার কি কাজ, দেখুন, হোম পেজে যেতে হয়, সাবমিট feedback, feedback করতে হবে। এই feedback করার আগে এখানে আপনাকে বলে দিচ্ছে টেক কুইজ, এটাই হচ্ছে বিষয়। এই টেক কুইজে আপনাকে যেতে হবে। টেক কুইজে গিয়ে এখানে ট্রেনিং সিলেক্ট করতে হবে, এখানে ট্রেনিং সিলেক্ট আপনাকে করতে হবে।
চাকরি করতে
যে কোনো একটা। ধরুন এই ট্রেনিং সিলেক্ট করার পরে আপনি এখানে ব্যাচ সিলেক্ট করবেন, ব্যাচ সিলেক্ট করার পরে।